বন্যা দুর্গতদের পাশে প্রশাসন, বন্যা দুর্গতদের জন্য মেডিকেল ক্যাম্প ও সচেতনতা শিবিরের আয়োজন। মালদা মানিকচক ব্লকের উত্তর দক্ষিণ চণ্ডীপুর এবং গোপালপুর অঞ্চল বন্যায় প্লাবিত। শনিবার মানিকচক ব্লক স্বাস্থ্য দপ্তরের তরফে গোপালপুর উচ্চ বিদ্যালয়ে এক স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং সচেতনতা শিবিরের আয়োজন করা হলো। বর্তমানে বন্যা প্লাবিত দুর্গতরা বিভিন্ন সমস্যার সম্মুখীন। মূলত এই বন্যা পরিস্থিতির সময় তাদের মানসিক এবং শারীরিক সুস্থতার প্রয়োজন। সেই কথায় মাথায় রেখে বন্যা দুর্গতদের জন্য এই স্বাস্থ্য শিবির বলে জানা গিয়েছে। আয়োজকের এই সচেতনতা শিবিরে বন্যা দুর্গত মানুষদের মধ্যে নিজে উপস্থিত হয়ে স্বাস্থ্য পরীক্ষা এবং ওষুধ প্রদান করেন মানিকচক ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিক শঙ্কর কুমার। পাশাপাশি এই বন্যার সময় কিভাবে জল খেতে হবে, স্বাস্থ্য কিভাবে ঠিক রাখা যাবে, বিভিন্ন বিষয়ে আলোচনা করেন বন্যা দুর্গতদের সামনে। ব্লক স্বাস্থ্য আধিকারিক ছাড়াও শিবিরে উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সদস্য মালা রহমান, মানিকচক পঞ্চায়েত সমিতির সদস্য ইমরান হাসান, শেখ আজহার উদ্দিন সহ বিশিষ্টজনেরা।
এখন একটা খুব ডিস্টার্ব টাইমের মধ্যে দিয়ে যাচ্ছি। বিভিন্ন মানিকচকের বিভিন্ন জিপি, পাঁচটা জিপি মেনলি, গোপালপুর, মানিকচক, ভূতনি, উত্তর চণ্ডীপুর, দক্ষিণ চণ্ডীপুর, হিরানন্দপুর, তিনটে জিপিতেই অভূতপূর্ব বন্যা এবং ভাঙনের পরিস্থিতি। তো আজকে আমরা এই পঞ্চায়েত সমিতির সমস্ত মেম্বারদের নিয়ে, জেলা পরিষদের রেসপেক্টেড মেম্বারদের নিয়ে আমরা হেলথ ডিপার্টমেন্ট তরফ থেকে গোপালপুর এরিয়ায় দুটো ক্যাম্প করছি এবং আগামী দিনে আমাদের আরও ক্যাম্প বাড়ানোর পরিকল্পনা আছে, যাতে রোগ বিসুখ যাদের আছে তাদের কন্ট্রোল করা এবং যারা ভবিষ্যতে হতে পারে সেটাও যেন আটকানো, এবং এনাদের যারা বেসিক হেলথ এডুকেশন যেগুলো, যে পরিষ্কার জল খাবে, ফুটিয়ে জল খাবে, নোংরা জল, খাবার জলটা আলাদা, ধোয়ার জলটা আলাদা, বাথরুমের জলটা আলাদা, এটা রাখা, এই বিশেষ নলেজগুলো দেওয়া এবং ওনাদের কী সুবিধা অসুবিধা সেটা শুনতে এসেছি। আমরা শুধু ক্যাম্প নয়, এটা সার্ভে হিসাবে একটা দেখছি যাতে এটার বড় কোনো ইম্প্যাক্ট আমরা ফেলতে পারি ভবিষ্যতে। আমরা আরও জেলাকে বলেছি, কালকে স্বাস্থ্য ভবন থেকে আমাদের একটি হাই এন্ড কমিটি এসে সব দেখে গেছেন, তারা যথাযথ সাহায্য করছেন আমাদের। আশা করি ভবিষ্যতে আগামী দিন এই সিচুয়েশান এখন চলবে কিছুদিন, তো আগামী দিনে আমরা জেলা প্রশাসন এবং আমাদের সরকারের সমস্ত সাহায্য পেয়ে মানুষের পাশে দাঁড়াতে পারব।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.